কমলাপুরের নতুন রাস্তা, এই সোজা গেছে খিলগাঁ, আর এদিকে গেছে হলো যাত্রাবাড়ি সায়দাবাদ, আর সোজা গেছে হলো খিলগাঁ, আর এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের রাস্তা, সোজা মতিঝিলও যেতে পারবেন। নতুন রাস্তা হয়েছে, কর্ণফুলী গার্ডেনের যে রাস্তাটা সেম এরকম রাস্তা। এই রাস্তাটা আপনাদেরকে দেখাইতেছি। রাস্তাটা এত সুন্দর, সত্যি খুবই ভালো লাগতেছে। রাতের বেলা দেখতে অনেক সুন্দর দেখা যায়, দেখার মতো রাস্তা, সত্যি খুবই ভালো লাগলো। এটা হচ্ছে নতুন রাস্তা, টিটিপাড়া আন্ডারপাস স্বাগতম। রাতের বেলা দেখতে অনেক সুন্দর দেখা যায়।
বামে গেছে হলো মতিঝিল আর ডানে গেছে হলো কমলাপুর রেল স্টেশন। এটা হচ্ছে কমলাপুরের পুরোটাই বাউন্ডারি। লরিগুলো মালামালগুলো এনে রাখছে। আর বামে রাস্তাটা গেছে হলো কমলা মতিঝিল, মতিঝিল শাপলা চত্বর। আর ডানে গেছে হলো কমলাপুর রেল স্টেশন। আবারও দেখালাম পিছনের রাস্তাটা অনেক সুন্দর।